আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি প্রিন্টের থ্রি পিস, খুবই রিজনেবল প্রাইস, একেবারে দাম মাত্র নামে দিয়ে দিব আজকে আপনাদেরকে। 6টা কালার, প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিব paste colour, colour combination paste colour, purple colour, গাঢ় গোলাপি কালার, সাথে পায়ের দেওয়া আছে। পায়েরগুলো আপনারা জামার হাতায়, নিচে, গলায়, মানে আপনাদের যেভাবে ইচ্ছে ওইভাবে মেক করতে পারবেন। যে ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় ম্যাচিং করে দেওয়া আছে। এখন দেখিয়ে দিব লেমন কালার। আপুরা এটা হলো মিষ্টি কালার, দেখুন কালারটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেন। এটা হলো গাঢ় গোলাপি কালার, অপারেটের উপরে গোলাপি। এখন নিয়ে আসলাম আপনাদের জন্য ব্ল্যাক কালার। ব্ল্যাক আমার একটা পছন্দের কালার, কার কার পছন্দ নিয়ে নেন আপুরা। এখন দেখিয়ে দিব purple colour, last colour purple colour. সবকটা জামার কালার কম্বিনেশন অনেক সুন্দর।